শারদীয়ার পাক শারদীয়ার সবাইকে ভালোভাবে কাটুক এবং মঙ্গল মতন কাটুক। হ্যাঁ।
দুর্গা বাহিনীর যে আজকে মেয়েরা, আমাদের বোনেরা, মায়েরা, তারা একটা দুর্গা পুজোকে সর্বাঙ্গীন করে তুলেছেন। মৃন্ময়ী মায়ের সাথে চিন্ময়ী মায়েদের হাসি ফুটিয়েছেন ভালোবাসার মানুষদের বা উপহারের মাধ্যমে, এবং তাদের পরিচালনা তাদের বারোয়ারি সমৃদ্ধ হোক। আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই মুহূর্তে দাঁড়িয়ে 185টা বারোয়ারিকে অনুদান দিচ্ছে শান্তিপুরে, যেটা 136টা ছিল, 49টা এবার নতুন করে বারোয়ারি অনুদান পেয়েছে। তাই জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানাই যে পুজোটাকে সর্বাঙ্গীন করে তোলার জন্যে। এবং আমাদের এই বিগত 10-15 বছর ধরে প্রায় 14 থেকে 15 হাজার পুজো বেড়েছে। তা এখানে আমাদের মুখ্যমন্ত্রী আমাদের এই পুজো পরিচালনার ক্ষেত্রে আমাদেরকে বিরাট সহযোগিতা করছেন সাধারণ মানুষদেরকে, তার জন্য তাকে ধন্যবাদ জানাই। গ্রামীণ অর্থনীতি চাঙ্গা হচ্ছে, তার জন্যও ধন্যবাদ জানাই।
বছরের পুজো, এটা নিয়ে 3 বছর। তো 2023 সাল থেকে পুজোটা স্টার্ট হয়েছে। আর আমাদের এবার বিশেষ ইয়ে হচ্ছে বিশেষভাবে সক্ষম যারা, তাদের জন্য একটু ছোট্ট আমরা যেটুকু পেরেছি সেটুকু চেষ্টা করেছি, তাদের জন্য একটুখানি হরলিক্স, একটু ফল, একটু বস্ত্রদানের একটু ব্যবস্থা করেছি। আর এক বোতল করে জল অবশ্যই আছে তার সাথে। আর আমাদের সবথেকে বড় কথা হচ্ছে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এবার আমাদের 1 লাখ যে 10 লক্ষ টাকা অনুদান দিয়েছে, তার থেকেই আমরা এই একটু সমাজসেবার ব্যবস্থা করেছি। আর এর আগেও আমরা আর কি মানে যতদিন আমাদের পুজো হচ্ছে তার আগেও আমরা এই কাজটা করছি। আর আমাদের টোটাল মেম্বার আছে দুর্গা বাহিনী, আমাদের একটা টিমের নাম আছে, তার নাম হচ্ছে দুর্গা বাহিনী। আর এই টোটাল মেম্বার হচ্ছে দুর্গা বাহিনী প্রায় 38 থেকে 40 জন মেম্বার আছে।
সকলে মিলেই এটা করছে।
সকলে মিলেই আমরা এই পুজোটা করি।
আর পুরুষ সদস্য কি সহযোগিতা করে?
হ্যাঁ, অবশ্যই। তো আমাদের পেছনে যদি পুরুষরা না থাকে তাহলে আমরা এগিয়ে যেতে পারতাম না। আর নিশ্চয়ই আমাদের আর কি আমাদের যা স্বামীরা আছে তারা তো অবশ্যই রয়েছে, তাদের সহযোগিতা ছাড়া এত দূর এগোনো আমাদের সম্ভব ছিল না কোনোভাবেই। ঠিক আছে, তারা পাশে আছে বলেই আমরা এগিয়ে গেছি এত দূর।
আপনার নাম পরিচয়? আপনার নাম পরিচয়?
আমার নাম তুলিকা শর্মা।
আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।